সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হল উনিশ নভেম্বর দুই অগ্রহায়ণ বুধবার। আজকের প্রথম খবরটি হল, আজ ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পিএম কিষাণ যোজনার দু হাজার টাকা করে। লক্ষ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে একুশতম কিস্তির টাকা দু হাজার করে। কেন্দ্রীয় সরকারের ঘোষণা মতে যোগ্য কৃষকরাই পাবেন একুশতম কিস্তির টাকা। অনেক অযোগ্য কৃষকরা ইহা হইতে বঞ্চিত থাকার সম্ভাবনা রয়েছে। এই একুশতম পিএম কিষাণ যোজনার কিস্তি দেওয়ার পূর্বেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ফর্ম রেজিস্ট্রেশনের ঘোষণা করা হয়েছিল। যদি আপনি যোগ্য কৃষক থাকেন এবং ই কেওয়াইসি, জমির নথিপত্র ভেরিফিকেশন বা ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক যদি না থাকে, তাহলে এ একুশতম কিস্তি হতে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যাহাদের ই কেওয়াইসি, জমির নথিপত্র ভেরিফিকেশন এবং ব্যাংক অ্যাকাউন্টের সহিত আধার লিঙ্ক এবং সম্পূর্ণভাবে ঠিক রয়েছে, তাহাদেরকেই দেওয়া হবে একুশতম কিস্তির টাকা। সে লক্ষ লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে দু হাজার টাকা করে। এর পরবর্তী খবরটি হলো, বহিরাজ্যের লোকেরাও ভোট দিতে পারবে অসম নির্বাচনের পূর্বেই ভোটার তালিকার সংশোধনী। অসম রাজ্যে এসআর তথা ভোটার তালিকার বিশেষ সমীকরণ পুনঃ বিবেচনার নির্দেশ নির্বাচন কমিশনের। অযোগ্য লোকের নাম কর্তন করা হবে এবং যোগ্য নাগরিককে এ তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। ঘোষণা মতে অসম রাজ্যে থাকা কর্মসূত্রে যে রয়েছেন, যাহারা বহিরাজ্য থেকে এসেছেন, তাহারাও এই সংশোধনীর ভোটার তালিকায় অন্তর্ভুক্ত পাবেন তাহারাও ভোটাধিকার। অর্থাৎ বহিরাজ্য থেকে আসা অসমে যে কর্মসূত্রে রয়েছেন তাহারাও ভোটাধিকারের অধিকার রয়েছেন। এর পরবর্তী খবরটি হল, বিহার রাজ্যের ভোটের ফলাফলের মুহূর্তে এআইইউডিএফ এর সভাপতি বদরুদ্দিন আজমল জানিয়েছিলেন, আসাদুদ্দিন ওয়েসি এবং এআইইউডিএফ এর দল একজোট হয়ে অসম রাজ্যে বিধানসভা ছাব্বিশের আসাম বিধানসভায় একজোট মিত্র। এ কথাটির প্রত্যাখ্যান করলেন আসাদুদ্দিন ওয়েসি। তিনি জানিয়েছেন, কোনো জোট কোনো মিত্র অসমের ছাব্বিশের বিধানসভায় নয়। মৌলানা বদরুদ্দিনের দাবিকে মিথ্যা ঘোষণা করলেন আসাদুদ্দিন ওয়েসি। তিনি জানিয়েছেন, কোনো জোট কোনো মিত্রর সাড়া নয় অসম রাজ্যের ছাব্বিশের বিধানসভায়। প্রত্যাখ্যান করলেন আসাদুদ্দিন ওয়েসি মৌলানা বদরুদ্দিনের দাবিকে। এর পরবর্তী খবরটি হল, এক হৃদয় বিদায়ক ঘটনা। এক অজ্ঞাত মহিলা রেলে কাটা পড়ে মৃত্যু। গতকাল বিকেল সাড়ে তিনটার নাগাদে করিমগঞ্জ টু দুর্লভচড়াগামী ট্রেনের নিচে পড়ে কাটা এক অজ্ঞাত মহিলা। এখনো পর্যন্ত এই মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি, তবে আনুমানিক বয়স ত্রিশ পঁয়ত্রিশের আশেপাশে বলে জানা গিয়েছে। দলগ্রাম রেল ক্রসিং এর প্রায় সামনেই এই চাঞ্চল্যকর ও হৃদয় বিদায়ক ঘটনাটি ঘটেছে। রেলে কাটা পড়া এই অজ্ঞাত মহিলার খবর পেয়ে সঙ্গে সঙ্গে করিমগঞ্জ পুলিশ বাহিনী এই ঘটনাস্থলে উপস্থিত হন এবং প্রাথমিক তদন্ত করেন। তারপর এই রেলে কাটা পড়া অজ্ঞাত মহিলাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য।
তবে পুলিশ সূত্রে এখনও পর্যন্ত এই মহিলার কোনো পরিচয় পাওয়া যায়নি। রেল পুলিশ এ তদন্তে অব্যাহত জারি রয়েছেন। এ বিষয়ে রেল পুলিশের সতর্কতা বার্তা, রেল লাইনের পাশে সাবধান থাকবেন। এর পরবর্তী খবরটি হল, ডিজিটাল সাইবার প্রতারণার জালে আটক হলে কোনো আদালত জামিন দিতে পারবে না, সুপ্রিম কোর্টের এ নির্দেশ। সুপ্রিম কোর্টের এ কড়া নির্দেশ ডিজিটাল সাইবার প্রতারণার বিরুদ্ধে। দিন দিন ডিজিটাল সাইবার প্রতারণার বাজার বেড়েই চলে যাচ্ছে। সাধারণ জনগণ ডিজিটাল সাইবার প্রতারণার জালে প্রায় আটক হতে চলেছেন। এই সাইবার প্রতারণার জালে আটক হয়ে সাধারণ জনগণের ব্যাংক অ্যাকাউন্ট প্রায় খালি হচ্ছে। অনেক টাকা লুটপাট করছেন সাইবার প্রতারকরা। সাধারণ জনগণের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সাইবার প্রতারকরা লক্ষ লক্ষ টাকা উধাও করছে। তাই এ বিষয়ে বিশেষ আর্জি, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ, ডিজিটাল প্রতারণার জালে যে আটক হবে তাহাকে কোনো আদালত জামিন দিতে পারবে না। ডিজিটাল প্রতারকের গ্রেফতারির মামলা নির্দেশ, সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ। এর পরবর্তী খবর, এক ভয়াবহ অঘটন, হাসপাতালে নিয়ে যাওয়ার সময় অ্যাম্বুলেন্সে আগুন, অগ্নিদগ্ধ হয়ে প্রাণহানি এক শিশু, সদ্যজাত এবং চিকিৎসক সহ চারজনের। ঘটনাস্থলেই পুড়ে ছাই এই চারজন। আগুনের লিলিশিকান ভয়ঙ্কর রূপ নিয়েছিল এ অ্যাম্বুলেন্সে। এক সদ্যজাত শিশু, চিকিৎসক সহ চারজনের মৃত্যু। এ ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার রাতে। গুজরাটের আরাবল্লী জেলার মোদাসা শহরের কাছেই এ ঘটনাটি ঘটেছে। এ ভয়ঙ্কর ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল। বিবরণে জানা যায়, সদ্যজাত শিশুটির জন্মের পর থেকেই প্রায় অসুস্থ থাকত। তাহাকে উচ্চ চিকিৎসার জন্য অন্য এক হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়ার সময় এ ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়। এই অ্যাম্বুলেন্সে ছিলেন এক নার্স এবং এক চিকিৎসক, সদ্যজাত শিশুর দুই আত্মীয় এবং বাবা। কিন্তু অ্যাম্বুলেন্সটি মুদাসা শহরের পাশে যেতেই এ ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের রূপটি নেয়। তাতে সামনে বসেছিলেন দুই আত্মীয়। যখন অ্যাম্বুলেন্সে অগ্নিকাণ্ডের ভয়ঙ্কর রূপটি নেয় তখন দুই আত্মীয় সহ চালক লাফিয়ে পড়েন। চিকিৎসক সহ নার্স এবং সদ্যজাত শিশু ও তার বাবা অ্যাম্বুলেন্সের ভিতর থেকে বের হতে পারেননি এবং দেখতে না দেখতেই সেই অ্যাম্বুলেন্সটি আগুনে পুরো লিপ্ত হয়ে যায়। অ্যাম্বুলেন্সে আগুন লাগার পর দুই আত্মীয় সহ চালক যে লাফিয়ে পড়েছিলেন তাহারাও গুরুতর জখম হয়েছেন বলে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে। উদ্ধারকারী দল ঘটনাস্থলে আসতে আসতেই পুড়ে ছাই চারজন সহ অ্যাম্বুলেন্স। তবে জখম হওয়া সেই তিনজনকে তড়িঘড়ি করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তবে এ ঘটনাটি খতিয়ে দেখছেন ফরেন্সিক বিজ্ঞরা। ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।